একটি কালিমা দৈনিক একশো বার পাঠ করুন সারা দিনের যত প্রয়োজন আছে আল্লাহ তালা পূরণ করে দিবেন একটি কালিমা যদি আপনি একশো বার পাঠ করতে পারেন আল্লাহ তালা আপনার সারা দিনের প্রয়োজন দূর করে দিবেন শুধু তাই নয় আল্লাহ পাক রব্বুল আলমী দশটি গোলাম আজাদ করে নিতে সব হয় এ রেওয়ার আপনার আমল নামে আল্লাহ তালা দিয়ে দিবেন যে নিউমা জিদ্দার আপনি কল্পনা করতে পারছেন বর্তমানে একটি গোলামের দাম লক্ষ লক্ষ টাকার চেয়েও বেশি কোটি টাকা তার থেকেও বেশি যদি আপনি মাত্র একশো বার একটি বাক্য পাঠ করতে পারেন তাহলে আল্লাহ পাক রব্বুল আলমী দশটি গোলাম আজাদ করলে যে সব হয় সে সব আল্লাহ তালা আপনার দিয়ে দিবেন শুধু তাই নয় একশোটি হাসানা আপনার আমল নামায় আল্লাহ তালা দিয়ে দিবেন একশোটি হাসানা যে কত সব এটা একমাত্র আল্লাহ তালাই ভালো জানেন এবং তৃতীয় নাম্বার হচ্ছে একশোটি গুণা আল্লাহ তালা ক্ষমা করে দিবেন চতুর্থ নাম্বার যে ব্যক্তি ফজরের নামাজের পরে একশো বার এই কালিমাটি পড়বে পরবর্তী দিন ফজর পর্যন্ত সারা দিন রাত আল্লাহ পাক রব্বুল আলমিন শয়তানের কুমন্ত্রণা থেকে তাকে হেফাজত করবে বলে অনেক সময় শয়তান আমাদেরকে ধোকা দিয়ে বিভিন্ন কাজ করায় বিভিন্ন খারাপ কাজ আমরা করে থাকি সুতরাং যদি এই আমলটা আমরা করতে পারি অবভিয়াসলি আল্লাহ পাক রব্বুল আলামিন শয়তানের কুমন্ত্রণা থেকে আমাদেরকে হেফাজত করবে এবং পাঁচ নাম্বার হচ্ছে সারা দিনের যত প্রয়োজন রয়েছে এই প্রয়োজনগুলো আল্লাহ তালা দূর করে দিবেন আল্লাহ পাক রব্বুল আলমিন যত প্রয়োজন আছে এগুলো আল্লাহ তালা নিজ হাতে ব্যবস্থা করে দিবেন কুদ্রতি হাত দ্বারা সেই দোয়াটি হচ্ছে কালিমাটি হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু কুল্লি শাইইন ক্বাদীর এই কালিমার ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিনের পরিচয় রয়েছে লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই তিনি এক ও তার কোনো শরীক নাই ওয়াহদাহু লা শারীকা লাহু ইয়াকুত কুল্লি শাইইন সুতরাং যে ব্যক্তি আল্লাহ তালার পবিত্রতার ঘোষণা দিবে আল্লাহ তালা এক এই কথার ঘোষণা দিবে তার সাথে কাউকে শরিক করবে না এবং আল্লাহ তালাকে মহাব্বত করবে আমার আল্লাহ ওই বান্দাকে মহাব্বত করে ওই বান্দাকে সকল বিপদ আপদ থেকে হেফাজত করে দিবে সুহান আল্লাহ এজন্য আমরা দৈনিক ফজরের নামাজের পরে 100 বার এই বাক্যটা পড়ার চেষ্টা করব লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন ক্বাদীর অনেক ফযীলত রয়েছে এই বাকর ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন সকল ফযীলতগুলো আপনাকে দিয়ে দিবেন এবং প্রয়োজন যেগুলো আছে সেগুলো আল্লাহ তাআলা নিজ কুদরতি হাদরা ব্যবস্থা করে দিবেন এজন্য আমরা কারো কাছে নয় এই বাক্যটা যদি একশোবার পরে কোনো ব্যক্তি দোয়া করে আল্লাহ তালা সেই দোয়াটাও কবুল করে নেন আমরা ফজরের নামাজের পরে এবং মাগরিবের নামাজের পরে এটা পড়বো বিশেষ করে ফজরের নামাজের অবশ্যই পড়ব তবে দুঃখজনক হলেও সত্য আমরা ফজরের নামাজ অনেকে পড়তে পারি না ফজরের নামাজ পড়ি না নামাজ পড়লেও দোয়াতে আমরা এই যে আমল আছে সে আমল করতে চাই না অথচ রাসুল সাল্লাহ আলাইসাল্লাম দৈনন্দিন যে আমল গুলো ছিল এগুলো কখনো ছাড়তেন না প্রতিনিয়ত সে আমলগুলো গুলো তিনি করতেন এজন্য আমরা সব সময় চেষ্টা করব যাতে করে এই আমলগুলো আমরা করতে পারি আল্লাহ তালা আমাদের সকলকে এগুলো বুঝে আমল করা তৌফিক দান করেন সকলে বলেন